Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস 10-এর যে টেক্সট বইটি পড়ছিলাম, সেই ক্লাস 10-এর টেক্সট বই থেকে একটি গল্প পড়ছিলাম, যে গল্পটির নাম হলো বহুরূপী, লিখেছেন সুবোধ ঘোষ। দেখো, আমরা গল্পের অনেকগুলি পাঠ বা পর্যায়ে পড়ে এসেছি। তো শেষ যে ক্লাসটি আমরা পড়েছি সেই ক্লাসটা যদি আমরা একটুখানি আলোচনা করি তাহলে আজকের ক্লাসটি আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, বিরাগীর ছদ্মবেশে বা আগন্তুকের ছদ্মবেশে জগদীশবাবুর বাড়িতে যখন হরিদা যায়, তখন হরিদাকে প্রথমত কিভাবে সেবা করবেন বলে জগদীশবাবু প্রশ্ন করেন। তার উত্তরে পান যে তাকে এক গ্লাস ঠান্ডা জল দিলেই হবে। এই ঠান্ডা যে জলটি খেয়েছে সেটাই তার কাছে অনেক। কিন্তু তাতে জগদীশবাবু ঠিক সন্তুষ্ট হন না। জগদীশবাবু বলেন যে না, ওনার বাড়িতে কিছুদিন অন্ততপক্ষে যদি থাকা যায়। তখন আমরা দেখতে পাই যে হরিদার ছদ্মবেশে আগন্তুক বলেন যে এই ধরিত্রী মা থাকতে, মাথার উপর এত বড় একটা আকাশ থাকতে আমি কারো দালান বাগানে কেন থাকতে যাব, দালান বাগান বাড়িতে কেন থাকতে যাব? তো তাতেও সন্তুষ্ট হন না। তারপর আমরা দেখতে পাই যে জগদীশবাবু বলেন যে চলে যাওয়ার আগে বিরাগীকে একটা মিনিট দাঁড়াতে বলেন এবং তারপর দেখতে পাওয়া যায় যে তিনি একটি ঝোলা নিয়ে আসেন, যে ঝোলার মধ্যে এক তারা নোট রয়েছে, 101 টাকা যেখানে রয়েছে, এবং সেইটি এনে যখন বিরাগীর পায়ের কাছে রাখেন জগদীশবাবু, এবং যথেষ্টই বিনম্রতার সঙ্গে তিনি দেন, কিন্তু আমরা দেখতে পাই যে বিরাগী সন্ন্যাসীর যেহেতু কোনো লোভ লালসা মোহ আসক্তি কিছুই হয় না, সেরকম বিরাগীর ছদ্মবেশে এই হরিদা অর্থাৎ আগন্তুকেরও কিন্তু এরকম কিছুই ছিল না, অর্থাৎ তিনি কিন্তু ছুঁয়েও দেখলেন না, টাকাটা কিন্তু ওইখানেই পড়ে থাকলো। যেমন আমরা দেখতে পাই ঘাস মারিয়ে চলে যায়, সেরকম আমরা দেখতে পেলাম যে বিরাগী কিন্তু তার ওই টাকার ব্যাগটা সেখানেই ফেলে রেখে চলে গেল। তো এই সমস্ত কিছু দেখে যখন ফেরার পথে ভবতোষ, অনাদি এবং গল্প কথক অর্থাৎ লেখক স্বয়ং যখন হরিদার বাড়িতে আসেন, মানে তখন ঢোকেননি ঘরে, কিন্তু তার আগেই তিনি বলেন যে খুব তো হরিদা বললেন যে জব্বর খেলা দেখাবেন, কই গেলেন না তো। এই বলে যখন হরিদার ঘরে ঢুকছেন তখন দেখতে পাচ্ছেন যে চাল ফুটছে হাঁড়িতে এবং তার সামনেই হরিদা বসে আছে একটা বিড়ি হাতে ধরে, এবং আমরা দেখতে পেয়েছি যে তার যে সাজ সজ্জা বা রূপ তা দেখে কিন্তু ভবতোষ, অনাদি, গল্পকথক সবাই কিন্তু অবাক হন, বিস্মিত হন যে তাহলে ওটা হরিদাই ছিল, ওই চোখ হরিদার, ওই কথা বলার ধরন হরিদার, এই সমস্ত কিছু হরিদাই ছিল তাহলে। মানে তখনও ওদের মনে যে প্রশ্ন চিহ্নটা ছিল, যে সংশয়টা ছিল, সেটা কোথাও গিয়ে আবার যেন আরো বেশি করে উতলে উঠেছে। এবং সেইটা দূর করবার জন্যই মূলত হরিদা বলেন যে ওই দেখো মাটিতে মাদুরের ওপর যে গায়ের ওপর সাদা উত্তরীয়টা নিয়েছিল হরিদা আগন্তুকের ছদ্মবেশে, সেটা পড়ে আছে, ওই ঝোলা, ঝোলার ভেতর গীতা সব পড়ে আছে। তখন প্রশ্ন করেন হরিদাকে যে আপনাকে এতবার করে তো জগদীশবাবু সাধলেন টাকাগুলো নেওয়ার জন্য, আপনি কেন নিলেন না? তখন হরিদা তার উত্তরে দেন যে সন্ন্যাসীর তো লালসা, লোভ, মোহ, মায়া এগুলো কিছুই থাকতে নেই। তাহলে আমি যখন সন্ন্যাসী সেজেছি, আমি যখন বিরাগী সেজেছি, তখন সেই সন্ন্যাসী মানুষের আমি যদি ওইটুকু টাকা নিতাম তাহলে কি হতো না, ঢংটা পুরোপুরিভাবেই নষ্ট হয়ে যেত। তো এতটুকু অংশ আমরা আগের দিনের ক্লাসে আলোচনা করেছি বা পড়েছি, আজকে যতটুকু আলোচনা করলাম। তো আজকের ক্লাসে আমাদের এখান থেকেই শুরু হবে। আজকে আমরা বহুরূপী থেকে শেষ ক্লাস করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো এই যে কি আশ্চর্য, চমকে উঠলেন ভবতোষ। হরিদা আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন, আপনিই বিরাগী? হরিদা হেসে বলে, হ্যাঁ রে ভাই, ওই তো সাদা উত্তরীয়টা মাদুরের ওপর পড়ে আছে, সেই ঝোলা, সেই গীতা, মানে দেখাচ্ছেন যে উনিই ছিলেন সেটা প্রমাণের জন্য। অনাদি বলেন, এ কি কাণ্ড করলেন হরিদা, জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে দিয়ে সরে পড়লেন। তখন হরিদা বলেন যে কি করব বলো, ইচ্ছেই হলো না, শত হোক। তখন ভবতোষ বলে, কি শত হোক কি, আপনি তো আর সত্যি সত্যিই সন্ন্যাসী নন, সন্ন্যাসী সেজে গেছেন, সন্ন্যাসী তো হন মানে না। তো হরিদা বলে যে শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি স্পর্শ করা করি বলো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, মানে তার যে সাজসজ্জা, তার ভাব, তার গুরুত্ব পুরোটাই নষ্ট হয়ে যাবে, সেটাই হরিদা বললেন। কি অদ্ভুত কথা বললেন হরিদা। এই কথাটা শুনে অনাদির শুনলো, ভবতোষ শুনলো, গল্পকথক শুনলো, তখন হরিদাকে বলেন, কি অদ্ভুত কথা বলছেন হরিদা। হরিদা এক কথার সঙ্গে, সরি, এই কথার সঙ্গে তর্ক চলে না।
আর বুঝতে অসুবিধা নেই, হরিদার জীবনে ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে। অর্থাৎ তিনি যেটা মনে করেন সেটাই তিনি করেন, কারোর কথাই কিছুই আসে যায় না, সেটি গল্পকথক বোঝাতে চাইলেন। কারণ এই যে হরিদা শুধু কখনো কখনো শুধু জলই ফোটে তার হাঁড়িতে, ভাত ফোটে না। তার যে দারিদ্রতাকে তিনি একেবারে একাত্ম, দারিদ্রতার সঙ্গে একাত্ম হয়ে গেছেন, তো সেটাই তার যেন পরম সত্য। তো এইটাই গল্পকথক এবং তার দুই বন্ধু বোঝাতে চাইলেন যে আর বুঝতে অসুবিধা নেই, মানে তাদেরও আর বুঝতে অসুবিধা নেই, গল্পকথক এবং তার দুই বন্ধুরও মানে বুঝতে অসুবিধা নেই যে হরিদার জীবনে ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়ে সারা হবে। মানে তিনি যে ওই দারিদ্রতা, ওই ক্লেশটাকে, ওই কষ্টটাকেই একদম নিয়ে নিয়েছেন, তার আর কোনো কষ্ট হয় না দারিদ্রতাকে সহ্য করতে, সেটাই বুঝতে পেরে গেছেন। তারপর দেখো, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না। অদৃষ্ট অর্থাৎ স্বয়ং পরমাত্মা হরিদার এই ভুল কখনো ক্ষমা করবেন না। দেখো, ঈশ্বর বা পরমাত্মা আমরা যাকেই বলি, তিনি কিন্তু বলেছেন প্রাপ্য যতটুকু তুমি অংশ প্রাপ্য ততটুকু গ্রহণ করা উচিত। কিন্তু কেউ যদি নিজের প্রাপ্যটুকু গ্রহণ করতে না চায় তখন কিন্তু সেটাকেই ভুল হিসাবেই ধরা হয়। তো সেই কথার ওপর ভিত্তি করেই মূলত অনাদি, ভবতোষ এবং গল্পকথক এই কথাটি বলেন যে অদৃষ্ট কখনোই হরিদার এই ভুল ক্ষমা করবেন না। অনাদি বলেন, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো? তারপর থেমে যায়, কারণ তিনি তো নেওয়ার হলে তিনি তখনই নিতেন। চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি? গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতেই হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ। ভবতোষ বলছে, আপনি আপনার পারিশ্রমিকটা পাওয়ার যোগ্য, কিন্তু আপনি বকশিসের কথা বলছেন, সেটা তো বড় জোর 8 আনা কিংবা 10 আনা।
হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন। কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন, এর বেশি কি আশা করতে পারে? দেখো, এই কথাটা হরিদা কিন্তু খুব দুঃখের সাথে বলেছেন যে একজন মানুষ যার উপার্জনটা তাকে নিজেকে জোগাড় করতে হয় কিভাবে না, নিজেকেই বিভিন্ন চরিত্র সাজতে হয়, সেখানে নানা রকম রূপ থাকে, কিন্তু অন্যান্য কাজের একটা নির্দিষ্ট পারিশ্রমিক থাকলেও এই বহুরূপী জাতীয় যে ছোট ছোট পারিশ্রমিক বা উপার্জন করার যে পেশা, সেই সব মানুষদের কোনো নির্দিষ্ট উপার্জন বা নির্দিষ্ট পারিশ্রমিক কিন্তু ধার্য হয় না। ফলস্বরূপ কখনো কখনো আমরা দেখতে পাই যে কেউ খুব খুশি হয়ে হয়তো বকশিস দিচ্ছে 8 আনা 10 আনা, কেউ বা দিচ্ছে না, বিরক্ত মুখে বিরক্ত হয়ে চলে যাচ্ছে। তো সেই কথাটি মূলত বোঝাবার জন্যই হরিদা এই কথাটি বলেন যে খাঁটি মানুষ তো নয়, এই যে এই লাইনটা, শেষ যে লাইনটা, খাঁটি মানুষ তো নই, এই বহুরূপীর জীবনে এর বেশি কি আর আশা করতে পারি? এই 8 আনা 10 আনাই তো আমার পারিশ্রমিক, এই 8 আনা 10 আনাকে কেন্দ্র করেই তো আমি আমার জীবনটাকে অতিবাহিত করছি, যেখানে দারিদ্রতা পেছন ছাড়ছে না। কারণ একটাই, এই বহুরূপীর পেশায় পারিশ্রমিক বলে কিছু হয় না, কারোর মনে হলে কেউ দেয়, নচেত দেয় না। তো সেটাই খুব দুঃখের সঙ্গে হরিদা ভবতোষ অনাদি বা গল্পকথক বা বলা বাহুল্য আমাদেরকেও বোঝাচ্ছেন যে খাঁটি মানুষ তো নই, আমি যদি খাঁটি মানুষ হতাম, আমি একটা নির্দিষ্ট পেশার সঙ্গে যুক্ত থাকতাম, সে পেশাতেও নির্দিষ্ট পারিশ্রমিক থাকতো, তাহলে সেখানে তো আমার কোনো অভাব থাকতো না। প্রতিদিন অন্ততপক্ষে দুমুঠো ভাত, যেটা ন্যূনতম চাহিদা একটা মানুষের, সেটা তো জোগাড় হয়েই যেত। তাহলে তো আর ভাতের হাঁড়িতে কখনো কখনো জল ফুটতো না। এই বহুরূপীর জীবনে এর চেয়ে বেশি কি আশা করতে পারি বা আশা করতে পারে কেউ? এর থেকে বেশি, অর্থাৎ এই 8 আনা 10 আনার থেকে বেশি কেউ আশা করতে পারে? এই যে জগদীশবাবু দেখলাম 101 টাকা দিল, কেন দিল? কারণ তিনি ভেবেছেন উনি একজন সন্ন্যাসী, সন্ন্যাসীর যে পারিশ্রমিক, পারিশ্রমিক বলাটা ভুল, তাকে আমরা কি করি, সন্ন্যাসী হলে বা কোনো যদি কোনো উচ্চ পদস্থ কোনো মানুষ আসে, তাহলে আমরা তাকে গুরু দক্ষিণা দিই। তো সেরকম গুরু দক্ষিণাটাও তার কিন্তু মিনিমাম একটা ধার্য রয়েছে, কিন্তু বহুরূপীর সেরকমও কিছু কিন্তু ধার্য করা নেই।
তো জগদীশবাবু যে 101 টাকার বান্ডিলটা দিয়েছিল, টাকার তাড়াটা, নোটের তাড়াটা দিয়েছিল, সেটাও কিন্তু সেই সন্ন্যাসী মানুষটাকে ভেবে দিয়েছিল। হরিদা বলছে আমাকে ভেবে কিন্তু দেয়নি উনি, তাহলে আমি সেই টাকাটা গ্রহণ করব কেন বলো? আমি আমার সাজ, আমি সজ্জিত হয়েছি সন্ন্যাসীর ছদ্মবেশে আমার যে রূপ ধারণ করা সেটা আমি ধারণ করেছি। সেই রূপ ধারণ করে কেউ খুশি হয়ে যদি 101 টাকা দিত তাহলে হয়তো হরিদা গ্রহণ করতেন, কিন্তু 101 টাকা যাকে দেওয়া হয়েছে সেটা জগদীশবাবু কিন্তু একজন সন্ন্যাসীকে দিয়েছেন, হরিদাকে দেননি। এখানে হরিদা যদি সে টাকাটা নিয়ে আসতো তাহলে হরিদার কোথাও গিয়ে মনে হয়েছে হয়তো হরিদার সঙ্গে অন্যায় করা হবে বা এটা একটা ভুল হয়ে যাবে। কিন্তু ভবতোষ অনাদি গল্পকথক এরকম করে ভাবেননি। তাই তিনি বলেছেন যে পারিশ্রমিকটুকু গ্রহণ না করলে ভগবানও ক্ষমা করে না। কিন্তু তারা বুঝতে পারেনি এর পেছনে আসল অর্থটা। এই যে অনাদি বলছে না যে জগদীশ বাবুর কাছে গিয়ে কি আর কখনো, তারপর থেমে গেল, কারণ বাদবাকি কথাটা কিন্তু হরিদাই বলেছেন, যে চেঁচিয়ে উঠে হরিদা বলছেন যে না গিয়ে উপায় কি বলো, অন্তত বকশিসটা তো দাবি করতেই হবে। অর্থাৎ আমার যে পারিশ্রমিকটুকু সেইটুকু না নিলে কিন্তু আমার সঙ্গে অন্যায় করা হবে, তাহলে আমি সেটার জন্য আমি কিন্তু যাব জগদীশবাবুর কাছে। কিন্তু জগদীশবাবুর কাছে সন্ন্যাসীর জন্য বা সন্ন্যাসীর হয়ে সেই 101 টাকা নেওয়াটা কিন্তু ঠিক নয়, তাই সে নেয়নি। তো তাই হরিদার সঙ্গে তর্ক করা চলে না, আর যাই হোক তর্ক করা কিন্তু চলে না। আর বুঝতে বাকিও থাকে না গল্পকথক এবং তার দুই বন্ধু ভবতোষ এবং অনাদির যে হরিদার জীবনে ভাতের হাঁড়ি মাঝে মাঝে জল ফুটিয়েই সারা হবে। কারণ দেখো এখানে হরিদার জীবনে যে দরিদ্রতা বা দারিদ্রতা বা অভাব সেটা কিন্তু একদম একাত্ম হয়ে গেছে হরিদার জীবনের সঙ্গে। তো সেই জীবনের সঙ্গে সেই দারিদ্রতা থেকে মুক্ত হয়তো হরিদাও পেতে চান না, সেই জন্য সে সৎ পথে যতটুকু হয় ততটুকুই কিন্তু উপার্জন করেন। এবং সেখানে তার যদি একবেলা খাবার জোটে তাহলে তিনি একবেলা খান, তার যদি একদিনে ভাতের হাঁড়িতে চাল ফোটে তাহলে তিনি একদিনের ভাতের হাঁড়িতে চাল করেন, চাল থেকে ভাত করেন। আবার কখনো কখনো আমরা দেখতে পেয়েছি যে তিনি কিন্তু ওই ভাতের হাঁড়ি শুধু চাপানোই রয়েছে, সেখানে জল ফুটে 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 সারা হচ্ছে, সেখানে কিন্তু চাল এক মুঠো কিন্তু চালও থাকবে না। তাই বলছে তা আমরা দেখতে পেলাম যে তিনি আর যাই হোক, তিনি হয়তো কোনো দোকানে কাজ করতে পারতেন, সেখানে উপার্জন করতে পারতেন, সেখানে তার একটা বাঁধা ধরা পারিশ্রমিক থাকতো, ধার্য কোনো পারিশ্রমিক থাকতো, কিন্তু সেই টাইম অনুপাতে আমরা তো আগের ক্লাসে পড়েছিলাম, দেখেছিলাম যে টাইম অনুপাতে 10টা থেকে 5টা বা 8টা এরকম সময় বেঁধে কোনো কাজ একঘেয়েমি বলে মনে করেছে হরিদা। কারণ তার জীবনে নতুন নতুন মুখ, নতুন নতুন সাজে সজ্জিত হতে চেয়েছেন হরিদা। তাই তো তিনি কখনো বাইজির ছদ্মবেশ ধারণ করেছে, কখনো বৈরাগীর, কখনো কাপালিক, কখনো আবার দেখেছি কাবুলিওয়ালার ছদ্মবেশ ধারণ করেছেন, কখনো আমরা দেখলাম বিরাগীর ছদ্মবেশ ধারণ করেছে, বিরাগী সন্ন্যাসীর ছদ্মবেশ ধারণ করেছে। কিন্তু এই ছদ্মবেশ ধারণ করেও কখনো কখনো এই ছদ্মবেশগুলিও তার জীবন এবং বাইরের যে জগৎ, সেই জগতের সঙ্গে এতটা একাত্ম হয়ে গেছে যে কেউ বুঝতেই পারেনি তিনি আসল পাগল নাকি পাগল সেজেছেন। তাই তো যখন বাস ড্রাইভার কাশীনাথ তাকে ধমক দেন, তখন বাসের মধ্যে উপস্থিত সমস্ত লোক তারা কিন্তু অবাক হন এবং অবাক হয়ে কেউ টাকা পয়সা ছুড়ে দেন, আবার কেউ বিড়বিড় করে গালমন্দ করেন, তাকে বকুনি দেন। তো এই সমস্ত কিছু হওয়ার পরও তার পারিশ্রমিক হিসাবে কিন্তু ওই বাঁধা ধরা 8 আনা 10 আনাই আসে। হ্যাঁ, অবশ্য বাইজির ছদ্মবেশে তিনি একটু বেশি ইনকাম করেছিলেন, তবুও সেই ইনকামে বা সেই উপার্জনে তার কতদিন ভালোভাবে চলবে, সেখানেও তো কখনো উপার্জনটা শেষ হবে, তখন তার আবার কিন্তু দারিদ্রতা তাকে ঘিরে ধরবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই দারিদ্রতাকে সঙ্গ করে হরিদার যে এতদিন চলছিল সেটা কিন্তু গল্পকথক বা তার দুই বন্ধু কিন্তু কোথাও কিছু মনে হয়নি। কিন্তু শেষ পর্যায়ে এসে একদম আমরা দেখতে পেলাম যখন হরিদা, জগদীশবাবু তো এত ধন সম্পত্তির মালিক, এত যার ধনী ব্যক্তি, হয়তো কৃপণ মানুষ কিন্তু তবুও ধনী তো, তিনি যখন দিতে চাইছেন, তিনি যখন এতবার করে সাজছেন, তবুও আমরা দেখতে পেলাম হরিদা কিন্তু নিলেন না। হরিদা কিন্তু এই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি জগদীশবাবু বিনম্রতার সঙ্গে তাকে টাকাটা দিতে চাইলেও হরিদার চরিত্রে কিন্তু যে সততা সেটা কিন্তু ফুটে উঠেছে। তিনি চাইলেই কিন্তু নিতে পারতেন, যেরকম আমরা দেখতে পেলাম হিমালয় থেকে নেমে আসা যে সন্ন্যাসী, তিনি সোনার বেল্ট বাঁধানো জুতো পরে বা পাদুকা পরে, বা আমরা দেখতে পেলাম যে এক টাকার একটা নোট পেয়ে এত খুশি, সেই সন্ন্যাসীর যখন লোভ লালসা মায়া মমতা সবই রয়েছে, এই হরিদা তো আসল সন্ন্যাসীও নয়, তিনি তো কেবল সেজেছেন, বহুরূপীর সাজ সেজেছেন, সন্ন্যাসীর রূপ ধারণ করেছেন, তবুও নিজের চরিত্রে কিন্তু একেবারেই সততা রয়েছে, অটল রয়েছে নিজের চারিত্রিক বৈশিষ্ট্যে। সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম হরিদার চরিত্রে। তিনি কিন্তু চাইলেই নিতে পারতেন, কারণ জগদীশবাবু প্রচুরবার তাকে সেধেছেন সেই টাকাটা নেওয়ার জন্য। তাকে কিভাবে তাকে আপ্যায়ন করবেন সেটা বারবার জিজ্ঞেস করেছেন, কিন্তু হরিদা কষ্টটাকে সহ্য করে নিয়েছে ঠিকই, কিন্তু সততাকে কিন্তু ফেলেনি। তাই সৎ পথে যতটুকু তার পারিশ্রমিক লোকে দেয় সেই পারিশ্রমিকটুকুই তিনি মাথা পেতে গ্রহণ করেন, এবং তার মধ্যে যদি তার একবেলা খাবার জোটে তাহলে একবেলায় তিনি খান, যদি একদিন তার ভাতের হাঁড়িতে যদি চাল ফোটে তাহলে সেই চাল থেকে হওয়া ভাত তিনি মুখে অন্নটা তুলে নেন। আবার কখনো কখনো সেই দারিদ্রতার প্রবাহে ভেসে গিয়ে হাঁড়িতে কেবল জলটুকুই ফোটান, কিন্তু সততা কখনোই কিন্তু ছাড়েননি হরিদা, আমরা দেখতে পেলাম সেটাই কিন্তু এখানে সুবোধ ঘোষ হরিদার চরিত্রের মাধ্যমে কিন্তু বুঝিয়েছেন যে পরিস্থিতি যেটাই আসুক না কেন সততা সততাই, সততা কখনো ছাড়াটা উচিত নয়। তো বহুরূপীর ছদ্মবেশে তিনি এটাই বোঝাতে চাইলেন, হরিদা এটাই বোঝাতে চাইলেন, খাঁটি মানুষ হলে হয়তো তার নির্দিষ্ট কোনো পারিশ্রমিক থাকতো, কিন্তু যেহেতু তিনি খাঁটি মানুষ নন, তাই তিনি যেহেতু বহুরূপীর জীবন, তার যেহেতু বহুরূপীর জীবন, তাই এর থেকে বেশি কি আশা করা যেতে পারে? এর থেকে বেশি তো আর কিছু আশা করা যেতে পারে না। হরিদা নিজেকে খাঁটি মানুষ না বললেও সুবোধ ঘোষ কিন্তু হরিদার যে খাঁটি মানুষ আর কাউকেই কিন্তু বলেননি। আমরা সবাই একটু যদি দেখতে পাই যে অসৎ পথে গেলেও কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেই পথ অবলম্বন করতে একটা মিনিট বা একটা সেকেন্ডও কিন্তু ভাবি না। কিন্তু হরিদা সৎ পথে থেকেই উপার্জন করেছেন, সেটাই কিন্তু গল্পকথক এখানে বোঝাতে চেয়েছেন। দেখো আজকে যতটুকু অংশ করলাম তাতে যে শর্ট কোশ্চেনটুকু হবে সেই শর্ট কোশ্চেন খুবই কম হবে, সেটাই আমরা দেখি। এই যে হরিদার জীবনের ভাতের হাঁড়ির মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে, এইটি কারা মনে করতেন? তাহলে বলতে হবে এটি গল্পকথক এবং তার দুই বন্ধু অর্থাৎ ভবতোষ এবং অনাদি মনে করতেন। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না, পরের প্রশ্ন। তো অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না, এটা কে বলেছেন? না গল্পকথক এবং তার দুই বন্ধুই বলেছেন। তারপর বকশিস সন্ন্যাসীর সাজে সজ্জিত হয়ে যে বকশিসটুকু তিনি পাবেন বলে মনে করেছেন, হরিদা মনে করেছেন, সেই বকশিসটা কত টাকা বা কতটুকু বকশিস তিনি পাবেন বলে মনে করেছেন? তাহলে বলতে হবে 8 আনা কিংবা 10 আনা। সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পের শেষ উক্তিটি কার ছিল? তাহলে বলতে হবে শেষ উক্তিটি হরিদার ছিল। শেষ উক্তিটি কি ছিল? তাহলে বলতে হবে হরিদার শেষ উক্তিটি ছিল, কি আর করা যাবে বলো, খাঁটি মানুষ তো নই, এই বহুরূপীর জীবনে এর বেশি কি আশা করা করতে পারে? তারপরে দেখো, চেঁচিয়ে হেসে ওঠেন কে? তাহলে বলতে হবে চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা। আর চেঁচিয়ে ওঠে কে? তাহলে বলতে হবে চেঁচিয়ে ওঠে ভবতোষ। দেখো, আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আমরা এই সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটি পড়ছিলাম। তো আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। তোমাদের কোথাও অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।